Rasel.
বইও তুমি ডরাইবার কোনো কিছু নেই। হ্যাঁ, খুবই মারাত্মক জায়গা থেকে আমরা উঠে আসতেছি। সামনে আরও ঝুঁকিপূর্ণ, যেহেতু আমরা ঝর্ণাতে গিয়েছিলাম, তো এখানে আসলে সামনে আরও অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা, আমাদের একটু কষ্ট হবে। তো যারা আসবেন খুবই সাবধানে আসবেন। আমি এবং ইসমাইল ভাই, তারপরে হচ্ছে যে আপনার ইসমাইল ভাই আছে আমার সাথে, এবং খুবই দেখতে পাচ্ছেন অনেক ভারী। ডর লাগে না? খুবই ভয়ঙ্কর রাস্তা এখানে আসলে। এই হালিম ভাইয়ের কাছে অনেক ভয় লাগতেছে। হ্যাঁ, হালিম ভাই অনেক ভয় পাচ্ছে এখানে, যেহেতু আঁকা বাঁকা রাস্তা, তার মধ্যে অনেক রিস্ক। আমরা এখন আলুটিলা ঝর্ণা থেকে আমরা বের হব, বের হয়ে আমরা অন্য একটি জায়গায় যাব, যেখানে মেন পর্যটক সেখানে। তো অনেক আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা। হালিম ভাই, ভয় লাগেন না? ইন আসলে আর নিজের গাড়ি না তো, আরেকজনের গাড়ি বা ভালো আছে কিনা খারাপ আছে বোঝানো যায়। হুম, ও তো আমরা মেইন রোডে চলে আসছি। তো আমরা এখন বের হব। এখানে অনেক বাইকাররা ওখানে যাবে। এটা হচ্ছে যে মেইন রোড।